এই কলা গাছ থেকে কলা হারভেস্ট করা শেষ। এখন এই কলা গাছে এই যে এই যে সুন্দর করে দেখেন এই যে কাটা হচ্ছে, আর এই প্রতিটা কলা গাছে দেখেন এইভাবে দড়ি বাড়া। এর কারণ আমি পরে বলছি আপনাদের। এই যে এখানে রেখে দিলাম কলা গাছটা, এটাও কিন্তু হারভেস্ট করা শেষ। আর এই বাগানের প্রতিটা খাদি ইয়া জমির এক পাশে কিংবা জমির মাঝখানে এই কলা গাছগুলো রেখে এই যে দেখেন এভাবে টুকরো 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 করে কোবাই দিতে হবে। এই যে দেখেন আমি এবার সুন্দর করে কেটে দিচ্ছি। এভাবে যখন সব কাটা হয়ে যাবে তখন এর একটা সুন্দর একটা পদ্ধতি আছে, আপনাদের জানাবো। এই যে দেখেন, এই যে দেখেন আমার হাতে ইউরিয়া সার, আর এই ইউরিয়া সার এভাবে কেটে কিংবা আস্ত দিলেও হয় এভাবে, এটা কিন্তু পচে যাবে, কিন্তু তারপরে এভাবে ছোট ছোট করে কেটে দিলে যে জৈব সার সেটা একটু গুঁড়ো গুঁড়ো হয়, আর গাছের গোড়ায় পরবর্তীতে দিতে খুব সুবিধা হয়। তার কারণে কিন্তু আমি এভাবে ছোট ছোট করে চাক চাক করে কেটে এই যে ইউরিয়া সার ছিটাই দিচ্ছি। আপনারা এরকম চাক চাক করে এভাবে কেটে দেবেন। এভাবে কেটে সুন্দর করে জৈব সার, কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট সার তৈরি করতে পারবেন এই কলা গাছ দিয়েই। আলাদাভাবে আপনাদের আর সার লাগবে না। এই জমিতে দেখেন কি পরিমাণ, দেখেন ইয়া বড় বড় কলা হয়েছে। শুধু এইটাই নাই, যে কয়টাই আপনার দেখাবো। দেখেন কি বড় বড় খাদি, আপনারা একটু দেখেন ইয়া বড় বড় খাদি। আর এই খাদিগুলো বড় হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে সঠিক পরিচর্যা। দেখেন এই গাছের কোনো পাতাই কিন্তু কাটা হয় না। দেখেন আপনারা কলার পাতা কাটবেন না, দেখেন এইভাবে চিকাই দেবেন এই যে, কিন্তু কলার পাতা সহজে কাটবেন না। দেখেন ইয়া বড়, দেখেন এর নিচে একটা খাদি আছে, কিন্তু এর পাতা কাটা যাবে না, কারণ পাতাই তো খাদ্য তৈরি করে। এবার পাতাটাই যদি আপনি কেটে দেন তাহলে আপনার এই শক্তিটা পাবে কিসে? দেখেন কত বড় খাদি হয়েছে। আর আপনাদের এই যে শুধু লেবান্দার সিস্টেম আপনাদের দেখাই দিই, প্রতিটা গাছে এই যে দেখেন এই গাছে কেবলমাত্র খাদে এসেছে, তার মানে এই গাছটা শক্তপোক্ত করার জন্য এই যে দেখেন সুন্দর করে এভাবে বেঁধে দিতে হবে, টাইট করে বাঁধতে হবে। ইয়া ইয়া এইভাবে বেঁধে দিলে আপনার এই গাছে আর খুঁটির প্রয়োজন হবে না, কোনো খুঁটি লাগবে না, এমনিতেই দাঁড়িয়ে থাকবে এই গাছ। এই কলার খাদির বয়স যখন বেশ কিছুদিন হয়ে যাবে, কলাটা মোটা মোটা হয়ে যাবে, তখন এই যে ভিটামিন স্প্রে করে দিতে পারেন আপনারা। কলাটা এভাবে সুন্দর করে ভিটামিন স্প্রে করে দেবেন, তাহলে কলাটা হবে মোটা মোটা, ঠিক আছে? আর গা হবে চকচকা। এই কলা গাছের গা দেখেন কত সুন্দর চকচক করছে, কারণ এই চকচক করার একমাত্র কারণ হচ্ছে পোকামাকড়ে মাকড়ে যাতে আক্রমণ না করতে পারে। দেখেন আমার এখানে একটা গাছে এই যে দেখেন এখানে এই যে মাকড়ে আক্রমণ করছিল, এই যে এই স্প্রে দেওয়ার পরে কিন্তু এই মাকড়টা সম্পূর্ণভাবে বিনাশ হয়েছে। আর এখান থেকে দেখেন আমি চিটে দিয়েছিলাম, এখান থেকে দেখেন খাদি পড়েছে। কখন হারভেস্ট করবেন? যখন দেখবেন এই যে ফুলগুলো পরিপূর্ণভাবে পড়ে যাচ্ছে আর একটাও নেই, তখন কলাটা পুষ্ট হয়ে যাবে, মোটা হয়ে যাবে, তখন কিন্তু কলাটা হারভেস্ট করে বাজারজাত করবেন। আর সুন্দর একটা কথা বলি, যখন কলা গাছে এমন সুন্দর সুন্দর খাদি আসবে তখন আপনারা কি করবেন জানেন? এই একটা রেখে দেবেন, কারণ এই গাছটা তো কিছুদিন পরে হারভেস্ট করা যাবে, তারপরে এই গাছটা থেকে যাবে। আর অবশ্যই এর নিচে যে আলাদা আলাদা যে বোক, এই বোকগুলো গোড়া থেকে কেটে দিবেন, সুন্দর করে এভাবে কেটে দিবেন। এই যে দেখেন আমি কিন্তু এই যে সুন্দর করে কেটে দিচ্ছি, আবার কিন্তু বের হবে। আর যদি মনে হয় যে আর বের করার দরকার নেই কলার বোক, আপনারা আর অন্যত্র জমিতে রোপণ করবেন না, সেক্ষেত্রে কি করবেন জানেন, এই যে ইউরিয়া সার এই দুই চারটে করে দানা এর ভিতরে দিয়ে দেবেন, তাহলে দেখবেন এই বোকটা আর বের হচ্ছে না। আর যদি মনে করেন না আমি জমি আরও বৃদ্ধি করব, তাহলে এই বোকগুলো কিন্তু রেখে দেবেন, ইউরিয়া সার দেওয়ার প্রয়োগ নেই। কিন্তু যদি না রাখেন তাহলে ঠিক এইভাবে এই প্রয়োগ করবেন, আপনার কলার বোক বারবার কাটাও লাগবে না, আর এগুলো পচে নষ্ট হয়ে আবার জৈব সারের কাজ করবে, এই গাছের খাদি কিন্তু আরও মোটা মোটা হবে।